বর্ষা শুরু হতেই ম্যালেরিয়া রোগের প্রাদুর্ভাব দেখা দেয় বিভিন্ন এলাকায়। বিশেষ করে পাহাড় এলাকায় ম্যালেরিয়ার প্রকোপ থাকে বেশি। মুঙ্গিয়াকামী ব্লকের আঠারোমুড়া এডিসি ভিলেজের অধীন বিভিন্ন এলাকায় প্রতি বছরই এই সময়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা যায়। বিগত কয়েক বছর এর তুলনায় এবছর এত বেশি এখনো হয়নি, তবে ম্যালেরিয়া আক্রান্ত হচ্ছেন এইসব অঞ্চলের গিরিবাসীরা। বিশেষ করে আঠারোমুড়া, বিলাইহাম, নোনাছড়া, কাকড়াছড়া, একচল্লিশ মাইল, তেতাল্লিশ মাইল, সাতচল্লিশ মাইল ইত্যাদি অঞ্চলের এই প্রকোপ লক্ষ্য করা যায়। যদিও এবছর এখনো পর্যন্ত কোনো জীবনহানির ঘটনার খবর নেই, তবে এইসব এলাকার গিরিবাসীরা ম্যালেরিয়ায় আক্রান্তের খবর রয়েছে। মুঙ্গিয়াকামীর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের তথ্য অনুযায়ী জানা যায়, অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম রয়েছে ম্যালেরিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা। জানা যায়, সাধারণত পাহাড় অঞ্চলের মশার কামড়েই বেশি আক্রান্ত হয় রোগী। এই বছর সময় থাকতে এর প্রতিকার হিসাবে সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে প্রায় প্রত্যেকটি এলাকায় মশার প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ ধরনের মশারি বিতরণ করা হয়। এর পাশাপাশি আশাকর্মীরা প্রতিনিয়তই খোঁজ খবর নিচ্ছেন বলে জানান মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এক চিকিৎসক ডক্টর হিল্লি দেববর্মা। অন্যদিকে আশাকর্মী জয়লক্ষ্মী দেববর্মা জানান, বাড়ি বাড়ি রক্ত পরীক্ষা করে যে সকল রোগীদের ম্যালেরিয়া শনাক্ত করা হয় তাদের জন্য নিজ বাড়িতে চিকিৎসার ব্যবস্থাও করে দেওয়া হয়। এছাড়াও যাদের অবস্থা গুরুতর তাদের হাসপাতালে এনে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এবছর এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে সুস্থ হয়েছে বলে তিনি জানান। এদের মধ্যে তেতাল্লিশ মাইল, একচল্লিশ মাইল এলাকার মানুষের সংখ্যাই বেশি। তবে প্রতিনিয়ত নিয়মিত স্বাস্থ্য শিবির করা হলে আগামী দিনে এই সংখ্যা আরও কম হবে। Bureau report, Hallabol.